অনুসরণ করতে হয় স্বভাবকে রসুলের স্বভাবকে বলা হয় দিন ইসলাম দিন ইসলাম কাকে বলে আল্লাহর রসুলের স্বভাবকে আল্লাহ নবীর স্বভাবকে আল্লাহ রলীর স্বভাবকে বলা হয় দিন ইসলাম দিন অর্থ স্বভাব ইসলাম অর্থ হইল আত্মসমর্পণ আত্মসমর্পণের স্বভাবকেই বলা হয় আরবিতে দিন ইসলাম দিন অর্থ স্বভাব ইসলাম অর্থ হচ্ছে আত্মসমর্পণ আত্মসমর্পণের স্বভাবকে আরবি ভাষায় বলা হয় দিন ইসলাম আর এই আত্মসমর্পণের স্বভাব সেই সৃষ্টি জগতে রহস্যের জগতে কার কাছে আছে একমাত্র নবী আল্লাহ রসুলের কাছে নবী এবং আল্লাহর রসুল আল্লাহর অলি ছাড়া আত্মসমর্পণের স্বভাব জগতে কোনো প্রাণীর কাছে নাই কোনো মানুষের কাছে নাই অন্য কাহারও কাছে নাই এর জন্য বলছে দিন ইসলাম হচ্ছে একমাত্র রবের মনোনীত দিন আলিযাউমা মা আজকে আত্মান্ত দিন আকুম আজকে নিল আজকে কেন এই আজকে কোনটা একদিনই এর জন্য বাবা জাহাঙ্গীরে কিতাব পড়বা দিন কি দিন কত প্রকার আছে ধর্ম এটা তো তোমাগো বাজানের লেগা রাখছে কারণ জীবন ও অন্য কোন পীরের মুড়িদ শুনে নাই দিন অর্থ যে স্বভাব ক্যারানটি কিন্তু বাবা জাহাঙ্গীর কেন পাইবানা তুমি কিন্তু বাবা জাহাঙ্গীর কয়ে দিছে ধরা পারবা না আল্লাহ কইছে না এই কোরআন হচ্ছে জ্ঞানীর জন্য নিদর্শন মানুষের জন্য নিদর্শন এটা কিন্তু কয় নাই কোরআন হচ্ছে জ্ঞানীর লেগে নিদর্শন আর মানুষের লেখা মুখস্থ আর সাধারণ মানুষের লেখা তো পড়া কোরআন মুখস্থের বিষয় নয় আরবি ভাষা মুখস্থ করন যায় কোরআন তো মুখস্থ কোরআন হচ্ছে নূর আমি কইছি কোরআন কইছি কোরআন হচ্ছে নূর কোরআনই কইতেছে মোতাহারুন পবিত্র সারা যা কি স্পর্শই করা যায় না তারে মুখস্থ করবেন থেকে পবিত্র ছাড়া তো স্পর্শই করন যায় না মুখস্থ সম্ভব মুখস্থ তো যে কোনো বস্তুর হয় যে কোনো লেখার হয় ভাষার হয় নুরের তো মুখস্থ নাই অনেক যদি কই যে ভাই আপনি সূর্যের আলোটা পুরো মুখস্থ করে আলাইন তো লাইটের আলো কিনা তোর সময় মুখস্থ কর ওই বরে আগুন দিয়ে আলো জলতা আছে আলো ওরা মুখস্থ কর পারবি তোরা সব খায় আলাস हम हम खाना तरफ पाए खाना खाना सब किस में देखा है कल भाई आपको खाने के लिए बुला रहा है क्या, पानी खाएगा आपका क्या बंगाली यार सब कुछ खा जाता है पानी हम लोग खाते नहीं हम लोग पानी पीते हैं को चाय खाएगा को क्या यार बंगाली सब खाते हैं चाय खाने का चीज नहीं है पीने का चीज है चाय पियो चाय पान करो সিগারেট খায় কাকো ফের বি বাঙালি সব খা যা সিগারেট বি সিগারেট পিলে কায় পিও ধূমপান করে ধূমে খায় না তাহলে কোনটা খাওয়াই না জিনিস আর কোনটা বা পান করে না জিনিস এইটি তো আমরা বুঝবার বার্তাছি না রসুলের অনুসরণ কি রসুল বলছে সত্য বলো মিথ্যা বলিও না মিথ্যা বর্জন করো অনুসরণ কয়জন খুঁজা পাইবেন কর্দা কুইনা খুঁজা ভাই করণ যাইব যে অনুসরণ কয়জনে করে রসুল বলছে এতিমের হক মাইরা খায়ও না আল্লাহ রসুল বলছে কয়জন খুঁজা পাইবা বাবা এতিমের হক মাইরা খায় না কিন্তু পাঞ্জাবি আল্লাহ করলে পাইবা পাঞ্জাবি পিন্দা দাড়ি রাইখে তিমের হক মাইরা খায় না হ্যাঁ আমাগ বাড়ির পূব মুরা পশ্চিম মুরা উত্তর মুরা দক্ষিণ মুরা সব হান দেয় ফাইবা বুঝছ না দাড়ির মধ্যে মেহেন্দি দেওয়া আসা কি কইবা তুমি আমি গত সপ্তাহে বাবা জাহাঙ্গীরে দুইটা কিতাব দিবার আর এক এত সুন্দর মানুষের বাবা দাড়ি সাদা চুল সাদা টুপি সাদা পাঞ্জাবি সাদা লুঙ্গিটা পিঁচে হিট সাদা হের গায়ের রঙও সাদা আর কিছু আন নুরানি দেখে মনে করছি খুব ভালো লোক কিতাব লয়ে গেছে কিতাব দিছি হ্যাঁ আবার আমার কিছু উপদেশও দিয়া দিল কইলুক পিতির দোষ যে মার সেবা করি মায়ের আদর করনি বললাম হ মার তুই আছি তো কামে দিব না এই যে বই তো এই কর কামে দিব মা সেবায় কামে দিব আমি তা হ আচ্ছা তা আমার ওয়াইফ রে এমনি করবা পরে যখন আমি আইছি তা আমি একজনের লোক কত ও মুখ সারেড়ে নিয়ে গিয়েছিলাম বইটোই দিলে আমি করলাম

পাঞ্জাবি আছে তার সুন্নতি টুপি আছে সুন্নতি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পরে মসজিদে যায় আমাকে পর্যন্ত সে টাকা দা দিয়েছে নামাজের আসেন নামাজে আসেন কিন্তু সে কি অনুসরণকারী না অনুকরণকারী সুতকুর সুদ খাইলে কি অনুসরণ হয় না অনুকরণ হয় কিন্তু তো লেবাস লেবছে বাইরের থেকে দেখলে তো যখন আমি ছবি দেখাই হ্যার তোর কবি আপনি মিশা কথা নয় এমন মানে সম্পদের অভাব নাই তার সে অভাবে খায় না এটা তার স্বভাব হয়ে গেছে এবং কবরে এক ঠ্যাং কবরে গেছে গায়ে এক পাও কলার শুক্লার উপরে আসে ইলিপ করা মাত্র ইন্নালিল্লা আলিল্লা সুদ সুদ তামে নাই কাল লেগে হ্যাঁ আবার কইলো ওই আমার ওয়াইফ রেই কইলো যে বাঁচার জন্য বেশি লাগে না টাকা পয়সারও ধর তা আমি তো মনে করছি বিরাট পর হেসগাল লু হাল উরে খোদা বাবা এইটি বাবা জাহাঙ্গীর আমার শিক্ষা দেয় এমনি দেহায় দেহায়া ধরায় ধরায় শিক্ষা দেয় কত বড় শিক্ষা যে এত ধান্দ লেবাস এই মুনাফেকদের কথাই কোরআন বলছে আল্লা বলছে তাইলে তুই বাবা দেখ সুৎখুরের দাড়ি আছে সুতখুরের ভাঞ্জাপি আছে সুৎখুরের কপালে কালা দাগ আছে জামা আমাকে এনে একজনের তাবলিক জামাতের মেইন লুক হেমাজমিদেই করে কিন্তু সে বিয়া শাদি করলো সুৎখুরের মেহারে জীবন বড়া চিল্লা করতে করতে শেষ আল্লাহ আল্লাহ লোক কিন্তু সুত খুৰের মায়ের বিয়াগুলা খালি টেকার লুবে আছে। আবার শুনো নামাজ পড়ে জামাতে শহীদ উৰি বৰে আবার একো মুর্শিদ আহে না আপনি দেখি না তাই আমি কইলাম সুত গম দে আমি টিকা মাৰি না। কেম নেযাওঁ মুর্শিদ্দামি গোশ খুৰ সুত সুর চুৰ বাট পার সবটিৰ জ্ঞানে অ গোপিছে যদি আমি হাৰাই তে কেম নই বুখন আমি সুত খাই না গোশ খাই না সুরি করি না ডাহাইতি করি না আমি তিকিলো করি না আপনি দেখা না মারে যদি পারেন হা আমি আপনাকে মধ্যে তা আল্লাহ আল্লাহ করি না মাইক লাগায়া হাল্লা আল্লাহ যে করবার লইসেন কারণ আমার মুর্শেদ বলছে আল্লাহকে হৃদয় দিয়া ডাইকু মুখের ডাক তো সবাই হুনে হৃদয়ের ডাক তা আল্লাহ হুনে আর বাবা কবির আহম্মদ কইছে তুই যে মাইক লাগাই আল্লাহ আল্লাহ করিয়া তো সিল্লাই বলিস আল্লাহ কি বয়রা রে যে আল্লাহ কোরআনে করতেছে একটা পিঁপড়ে হাইটে গেল তার আওয়াজটা আল্লাহ শুনে একটা পিপিলিকা যদি হাইটা যায় পিপিলিকার পায়ের আওয়াজটা আল্লাহ রা বল আলামিন শুনে আর এই যে তুই যে মাইক লাগায় লাগস জবাব দে বলবা কবির আহম্মদের কথা আর এটা তো আমার কথা না বিখ্যাত ওলি ভারতের বাবা কবির আহম্মদ তাহলে সুদ খাইস কিন্তু অনুকরণে আস অনুসরণে নাই ঘুষ সকালওয়ালা সরকারি বেসরকারি যত বড় বড় অফিসার আছে একশো পার্সেন্ট হালাল সামানুসুল করে যাস না বাবা জানা সবাই ব্যবসায়ী হোক চাকরিজীবী হোক সরকারি হোক বেসরকারি হোক সবাই একশো পার্সেন্ট হালাল লাখ সাবান লাইফ সামান ডিটল সামান যেটার দেয় হোক কইরা পবিত্র ইয়া যাস তরা কইরা পবিত্র পবিত্রয়া গুস খাস সকাল আগে ঘুসটা খায় আবার ঘুষ খায় গুসের টাকালে মসজিদে যায় নামাজ ফরস আবার তগই হু না আপনি স্বর্গে ছুইলা যাইবেন খালি মসজিদে দান করেন মাদ্রাসাই দেন নামাজের কাম নামাজে করব পাপের কাম পাপে করব কত বক্তা বাইরে সে আবার এমনি ব্যালেন্স করে যে আপনি যাহাই করেন যে বড় পাপ করেন কোনো অসুবিধা না আপনি নামাজটা ঠিক রাখেন এমনি কয় এই দান্দাবাজের বাচ্চা কে কইল তোমার এই কথা যে তুমি যা মঞ্চে তাই করো। কোনো অসুবিধা নেই কিন্তু নামাজ ঠিক রাখেন নামাজের হিসাব নামাজে আর পাপের হিসাব পাপে কই পাইলেন কোরানে কোন হানেই কথাটা করলো হাদিসে কোথায় কইলে কথা যে তুমি পাপও করো সালাতও করো আল্লাহ কি কইছে সালাত তো আন্তম সকারা। খবরদার সালাতের ধারের কাছে না নেশা অবস্থায় কয় মৌলবীরা কিন্তু সুকারা শব্দের অর্থ হলো মোহগ্রস্ত অবস্থায় মোহগ্রস্ত অবস্থায় সালাতের ধারের কাছেও যায় না আর সুদ খাইয়া দারে নামাজ পড়স তুই কি কারে কি মনে করস আল্লাহ কি দেহে না আল্লাহ কি জানে না তোর কথা নামাজ হইলে ইমানদারে কইছে ইয়ু হাল্লা আমানু না মানু আকিমুস সালাত ওয়াতুজাকাত হে ইমানদার সালাত কায়েম করো জাকাত আদায় করো যে সুদ খায় সে কি ইমানদার যে গোস খায় সে কি ইমানদার পৃথিবীতে কোনো আলেম কোন মুফাসের কোন মহাদ্দেশ কে ওর ক্ষমতা আছে যে সে প্রমাণ করে দিব যে সুদ খাওয়ার পরে সেই ইমানদার থাকে গুস খাওয়ার পরে সেই ইমানদার থাকে কিংবা গুস খাইলেও সে ইমানদারের খাতায় আসে অন্যের হক মাইরা খাইলে ইমানদারের খাতায় আসে অন্যের সম্পদ মাইরা খেলে ইমানদারের খাতায় আসে অন্যের আত্মীয় স্বজনের হক মাইরা খেলে ইমানদারের খাতায় আসে পারবো যে ইমানদারি না হেরাবার নাম আজকির কোরআন নিজে কইতে সারাই তাল্লাহিবুদ্দিন তুমি কি ওই ব্যক্তিটাকে দেখছো যে দিন থেকে সর্বপ্রথম বাদ সে কে ফাজিম যে তিমের হক মাইরা খাইলো যে তিমের সম্পদ মাই রাখা দিন থেকেই বাদ যে দিন থেকেই বাদ এর আবার কি সেন নামাজ রোজা হজাকা সালাদ তো করতে হইব সুদ গুষ অন্য সম্পদ এই ছিনতাইর হাজানি বাটপারি সিটারি সব সাইরা দিয়ে আহানে আমরা মাপে কম দিয়ে নামাজে যাই আবার নামাজ পড়ায় মাপে কম দিই দেয় না দোকানদাররা কিরে বাবা এই সালাতে তোর স্বর্গে নিব তুই বৈরিস এখন আমার ওয়াজ কেউ এর ভাল লাগবো নাই ওয়াজ ওই যে মুল্লায় যেটা কারণ হ্যার পক্ষে গেলে ওই সময় হ্যার একটু ভাল লাগবো কারণ পক্ষেই তো আল্লাহর হাবিব বলছে কেউ যদি আধা হাত জমিন কাহো মাইরা দেয় তার সাত তবক জমিন গলায় জ্বলাই দেওয়া হবে আল হাদিস আদা জমিন মারলে সাত তবক জমিন গলায় জ্বলাই দিব আর তুমি তো পুরো পাখি গিলা হালাইছ পাখির পাখি গিলা হালাইছ তোমার কি গো বাপু বাইস্তার হক দেও নাই বায়ের হক দেও নাই বইনের হক দেও নাই আত্মীয় স্বজনের হক দেও নাই কিন্তু পাশক্ত নামাজ সালাতুল ইমানদারের জন্য সিয়াম ইমানদারের জন্য হজ ইমানদারের জন্য কুরবানি ইমানদারের জন্য ইমানদারের জন্য আমানুর জাকাত জন্য আমানু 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 মমিনের জন্য জাকাত নাই মমিনের জন্য জাকাত নাই মমিনের জন্য সালাত নাই সালাতের হুকুম মমিনের জন্য নাই সালাত মমিন সালাতের উপরে থাকে মমিন সালাত শিখায় মমিন সালাত কায়েম করে না যার সালাত কায়েম হয় নাই সে কখনো মমিন না যার সালাত কায়েম হয় হয় নাই সে কখনো মমিন না আলেম সাহেব বইছে আমি কইলাম আপনি কি ইমাম সাহেব হ নামাজ পড়ান হ আপনি কোন তো আপনি কি আমানু না মমিন লড়াসড়া দা বইছে তো আমি তো একজন ইমামতি করেন আমান সালাত করব আপনি সালাত পড়াইতেছেন কে সালাত শিখেন কে আমান ইমামতির হুকুমই নাই ক না না আমি একজন মমিন বান্দা আমি বললাম তাই নাকি আজকে গেছে আমি মুমিন বান্ধব কই মুমিন হ্যাঁ মসজিদে বেতন নেন কে মুমিন তো বেতন ভুক্ত হইতে পারে না কি যে একটা মুসিবতে পড়ছে তো এই আপনাদের সাথে বসতে চাই না কেমনে বইবেন আমানু কখনো সালাত ইমামতি করতে পারবে না মুসুল্লি কখনো ইমামতি করতে পারবে না মুসুল্লির ইমামতি করার হুকুমই নাই মুসুল্লি সে সালাতের উপরে থাকব আর মমিন সে সালাত শিখাইব মুমিন কখনো বেতন মুক্ত হবে না যে বেতন নেয় সে মুমিন না কারণ মুমিন কাহারও আন্ডারে থাকে না এর জন্য দেখ বাবা কোন অলি আল্লাহ মসজিদে ইমামতি করে না বেতন নেয় নাই

আমি কোরআন মাজিদ লয়ে বসুম আসেন কোরআন আগে শেষ হোক তারপরে সেন হাদিস শরীফ হাদিস শরীফ কোরআন শরীফে যদি আপনারা না পান তখন সেন শরীফ দিবার চেষ্টা করবেন তা হইলে পরে এখন তোরা কি করত যে সুরা পারে না হ্যাঁ ঐমামতি শুরু করে দিছে ইমাম কে জানো ইমাম কে বা না এই যে আমরা বললি না ইমাম বাবা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীরকে ইমাম জনগণ বানায় নাই গ্রামের মানুষে বানায় নাই মসজিদ কমিটি বানায় নাই বাবা জাহাঙ্গীরকে ইমাম বানায় সে বাবা জান শরীফ শরী। স্বয়ং মহানবী স্বয়ং রব্বুল আলমিন তাদের থেকে ইমাম নিযুক্ত মাওলা হুসাইনকে কোনো মুল্লা কোনো জনগণ কোনো সাহাবি ইমাম বানায় নাই মাওলা হুসাইনকে ইমাম বলছে আল্লাহ রাব্বুল আলমিন নিজে আল্লাহর হাবিব নিজে ইমাম হুসাইন এরা ইমাম হাসান আলী হিসাল এরা দাঁড়ানো অবস্থায় বসা অবস্থায় এবং শোয়া অবস্থায় তিন অবস্থায় তারা ইমাম মানুষ প্রত্যেকটা মানুষ এই তিন অবস্থায় থাকে নয় বৈশা নয় দাঁড়াইয়া এই তিন অবস্থার বাহিরে কোনো মানুষ থাকে না এরা ইমাম ইমাম কি নেতা কিসের নেতা কার নেতা জনগণের নেতা না ইমাম হচ্ছে আল্লাহর মনোনীত নেতা আল্লাহর ঘোষিত নেতা আর ইমাম সাহেবের চাকরি জায়গা কালকে না। কমিটি ইমাম মানে আশ্চর্যের ব্যাপার আল্লাহ আমি আপনাকে মানব জাতির ইমাম হিসেবে নিযুক্ত করলাম হে আমার হাবিব আপনি জিন এবং ইনসান এই দুই জাতির ইমাম ইমাম এ কেবলা তাই দুই কেবলার ইমাম আর এরা মসজিদ কমিটি মানে সেই ইমাম মাদ্রাসার ইমাম বানান না সমাজে ইমাম বানায় ইমাম আবার চাকরি জায়গা আবার কয়েক না আমি করলে অনেক ইমামতি করি না শুনছ কথা ইমামতি করে না ইমাম আল্লাহর নিযুক্ত আল্লাহ নিযুক্ত করে আর এই ইমাম সব সময় না তাই এর জন্য আল্লাহ বলছে আমি প্রত্যেককে তার কিয়ামত দিবসে তার ইমাম সহ ডাকব হাসরের ময়দানে ইমাম সহ ডাকবে এবং ইমামকে জিজ্ঞেস করা হবে ইমাম সাক্ষী দিব ইমামে কইব তুমি ইমাম রে না মানো নাই মোর সিদের ইমাম না নফসের ইমাম আছে তোমার নফসের ইমাম হচ্ছে যে জাগ্রত রুহের অধিকারী প্রকাশিত বিকশিত রুহের অধিকারী যে ওলিয়ে কামেল তোমার রসুল সে হচ্ছে তোমার ইমাম সেই মাম সাক্ষী দিব যে এ আমার মুখের সামনে খারায় তুমি বন্ড, তুমি জাদুগীর ইমাম রে মাথায় তুলে বেশি কে রে ইমাম তো কয় সুদ হারাম গুষ হারাম জিনা হারাম হ্যাঁ সুগল ঘুরি হারাম এগুলা করণ যেবনী কিনা করলে স্বর্গ তো অনেক দূরে থাক হেদায়তি নসিব হইব না তাইলে এই মামরে কেমনে মানব বাবা জাহাঙ্গীরে কেমনে মানব কয় নতুন কথা কয় নাকি এটা নতুন না এটি খাটি কথা মানে খাটি কথা তো খাইবার চায় না কারণ সব সারণ লাগব ওই যে পারে তো কাজে অনুসরণ অনুকরণ অনুসরণ কেউ করে না অনুসরণ থাকে স্বভাবের সাথে অনুসরণ থাকে কিসের সাথে স্বভাবের সাথে অনুসরণ জড়িত স্বভাবের সাথে এর জন্য আল্লাহ কতি আল্লাহ আল্লাহর অনুসরণ করো আতি আর রসুল রসুলের অনুসরণ করো কারণ অনুসরণ নফসের সাথে যুক্ত নফসের সাথে থাকে অনুসরণ যুক্ত অনুসরণ কলবের সাথে যুক্ত আর অনুকরণ হলো দেহের সাথে যুক্ত দেহের সাথে লেবাসের সাথে অনুকরণ লেবাস এবং অনুকরণ হচ্ছে দৈহিক পোশাক আশাক বেশভূষা এটা এইটা সবাই নিতে চায় কিন্তু নফসের মনের অনুসরণ কেউ করতে চায় না এর লেগা বাবা লোভ কেউ না হিংসা না ছাড়বার চায় না ক্রোধ না জিনা ছাড়বার চায় না এইগুলা নিয়ে আসে কি করে অনুকরণ করে এই সমস্ত রিপুগুলা নিয়ে অনুকরণ করো কিন্তু অনুসরণ করো না এর লেখা রসুলের অনুসরণ করো রসুলের অনুকরণ করো না এখন দেখো সবাই অনুসরণে ব্যস্ত না অনুকরণে ব্যস্ত একটা সুর একটা জুয়াখুর একটা জেনাখুর একটা সুৎখুর সেও রসুলের লেবাসে বৈশা রয়েছে এখন অন্য ধর্মের একটা মানুষ যখন ওরে দেখে চায়া তখনই সেই ইসলাম থেকে মুখ ফিরে আয় নেয় যে ইসলাম মনে হয় না